D J B M D J B M Music Center, सात माइल से।
বন্ধুরা ভালো আছো? So hello friends, welcome back our new video. তো বন্ধুরা, আজকে আমি বেরিয়ে পড়েছি এই মুহূর্তে যাওয়ার জন্য beldaramaতে কম্পিটিশান রয়েছে, তোমরা সবাই জানো, বর্মন ভার্সেস powermusic, যেটা আমরা অনেকদিন থেকেই দেখে আসছি এবং আনন্দ উপভোগ করছি। তো আজকে আবার বেরিয়ে পড়েছি, সেই কম্পিটিশান কেমন কি হয়, কী ধরনের হয়, কম্পিটিশান ঠিক নয়, মানে সেটআপগুলো কেমন কি বাজে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদের তুলে ধরবো। তো আশা করছি বন্ধুরা তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন রয়েছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এইরকম ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। এই মুহূর্তে powermusic দেখতে পাচ্ছি আমাদের সামনে পাহাড় আকৃতির। তো কি জানি কি কারণে বন্ধ রয়েছে powermusic, আর সেদিকে বর্মন মিউজিক তার খেল দেখিয়ে চলেছে। তো দেখা যাক কখন কি বাজে সেট আপটা। দেখতে পাচ্ছ অপারেটর ভাই সেট আপের উপরেই উঠে গেছে একদম। তো বন্ধুরা, পাওয়ার মিউজিকের ডবল পপ সেট আপকে পরিচালিত করার জন্য এসেছে এখানে বোধহয় একশো পঁচিশ কেবি ডিবি, কত কেবি ডিজি বলতে পারছি না ঠিক, কিন্তু দেখছি একটা দানব প্রকৃতির ডিজি এখানে আনা হয়েছে পাওয়ার মিউজিককে পরিচালনা করার জন্য। দেখতেই পাচ্ছ বোধহয় একশো পঁচিশ কেজি মতো হবে, কেবি মতো হবে, ঠিক আছে, সেই লেভেলের সিন। হ্যাঁ। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিজি স্টার্ট করে দিয়েছে পাওয়ার মিউজিকের, মানে এইবার শুরু হবে সেই লেভেলের নেক্সট লেভেলের স্পিকার চেক, যা কিছু বলো পাওয়ার মিউজিকের তাণ্ডব এইবার শুরু হবে। তো দেখতে পাচ্ছ অপারেটর ভাই বসে রয়েছে, আরও কিছু অপারেটর রয়েছে যারা কিছু যে যার কাজে ব্যস্ত। তো কোনো কারণে বন্ধ ছিল সেট আপটি, এই মুহূর্তে আবার চালু হচ্ছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদের ভিডিওর মধ্যে দেখাবো কীরকম কী বাজে, কী লেভেলের জিনিস হয়।
D J B M Music Center. D J B M Music Center, सात माइल से। D J B M Music Center, सात माइल से। D J B M Music Center, सात माइल से। D J B M Music Center, सात माइल से।